Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? দাঁড়াও একটু, এই আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন, আর এখন বাজে সকাল ওই সাড়ে আটটা মতো, দেখে শুরু করিনি গো। তো সবে সবে ভাত বসালাম, তার আগে বাসি কাজ সারা হয়ে গেছে। আর এই যে আমার রান্না করা সোয়েটার এখন এটা, এটা জানো কত পড়েছিল? আজ থেকে দশ বছর আগে। এই সোয়েটারটার বয়স দশ বছর। হ্যাঁ, দশ বছর আগে হাবড়া থেকে এই সোয়েটারটা নিয়েছিলাম। তখন আজ থেকে দশ বছর আগে এই সোয়েটারটার দাম পড়েছিল এগারোশো উনপঞ্চাশ টাকা। একদম পুরো মনে আছে, কারণ অত দাম দিয়ে আমি কোনো সময় কোনো জিনিস কিনিনি, সেই সময়ের কথা বলছি, তার জন্য এখনও পর্যন্ত দামটা মনে আছে। তো সোয়েটারটা মানে পাড়িয়ে পরা যারে বলে, তো পাড়িয়ে পরলাম, এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে। শুধু এই যে এর ওপরে যে পুঁতির কাজ করা, এই দেখো, এই যে পুঁতির কাজ করা, এইগুলো ক্ষয় করে দিয়েছে শেরু, নতবা পুরো এখনও ঠিক। তো এটা হচ্ছে রান্নাবান্না করার সময় পরি। ভাবো, এগারোশো টাকা দামের সোয়েটার আমি রান্না করার সময় পরি, আর চারশো টাকা দামের উইন্ডচিটার আমি স্নান করার পরে পরি। তো গতকালকে দেখলাম কত মানুষ কমেন্ট করেছে, এই চ্যানেলে না হোক ওই চ্যানেলে, যে কোনো একটা চ্যানেলে কমেন্ট করেছে, তুমি এত ভালো ভালো সোয়েটারগুলো কেন বাড়িতে পরে নষ্ট করছো, তুমি এগুলো তুলে রেখে দাও, যখন কোথাও যাবা তখন পরবা, মানে তোলা তোলা করে রাখতে। তাই আমি কমেন্টগুলো দেখে হাসছি। একই সোয়েটার সবসময় পরলে তোমরাই বলো, ইস একই সোয়েটার বারবার পরছো, আলাদা আলাদা পরো, ভালো লাগছে না দেখতে। আবার যখন আলাদা আলাদা পরার জন্য কিনলাম তখন তোমরাই বলছো করে তো করে কিয়া। তো চলো আমি সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে চশমা পরি নেই, তারপরে ভাত বসালাম সবে। আর করব কই মাছ, তেল কই করবো। অত বড় বড় মাছ দেখেই সেদিন ভেবে নিয়েছিলাম যে তেল কই করবো, তো তেল কই করবো। আর হচ্ছে তোমার ডাল করব। আর গতকালকে যে পটল পোস্ত করেছিলাম হাতই দিইনি, সেটা পুরো ধরা রয়েছে। আর আজকে বরের আর্লি নেই, গতকালকে তোমাদেরকে বলছিলাম যে বরের হয়তো আর্লি থাকবে আর্লি থাকবে, বাট আর্লি নেই, আগামীকাল হয়তো আর্লি থাকবে, থাকতে পারে, আজকে আর্লি নেই। তো চলো ফ্রিজ থেকে মাছটা নিয়ে আসি, ডিপ থেকে নর্মালে রেখে দিয়েছি, এখন নর্মাল থেকে রান্নাঘরে নিয়ে আসি।
তো দেখো এই যে আজকে ডাল করলাম, আজকে ধনেপাতা ছিল না তাই টমেটো দিয়ে ডাল করলাম। জল অল্পই দিয়েছি যাতে বেশিক্ষণ টাইম না লাগে। হয়ে গেছে ডাল। আর এদিকে সবাই মাছগুলো ভাজা হলো। আর এখানে হ্যাঁ ধনেপাতা শেষ। আর এখানে এই যে রসুন কাটলাম, ছুললাম আর কি। আর এই যে আদা, আর একটু রসুন লাগবে। এদিকে শেরু বাবা জামা কাপড় খুলে বসে রয়েছে, প্রচণ্ড গরম, ঠিক আছে, সকাল থেকে পড়া ছিল, এখন খুলে ফেলছে। আর এইদিকে ও দিচ্ছে পুজো। এই হচ্ছে সকালের রুটিন। তো দেখো ওই যে তেল কই রেডি, এখান থেকে এরকম আধ খাপ ছাড়া হয়ে রয়েছে, কারণ এই যে এই যে ভরে দিলাম তাই। আর এই যে পটল পোস্ত, এটার মধ্যে ভাত, ডাল ঠান্ডা হয়ে গেছে, ডালটা ভরে দেবো। আর এদিকে এই যে আলু, শিম আর ফুলকপি ভাজা করছি, ওর খাওয়া হয়ে গেছে, এটা হয়নি, সম্ভব না, কুটতে সময় লাগে। ফুলকপির পিসগুলো দেখো একদম ছোট্ট ছোট্ট। চল আমার এই এটা হলে পরেই রান্না কমপ্লিট হয়ে যায়। ওর টিফিন বক্সে সব কিছু ভরে দিই। না আমার এটা ভাজা হয়ে গেল একদম কমপ্লিট। তেলটা রেখে দেবো, যেহেতু আর কোনো আজকে রান্না বান্না নেই, তার জন্য তেলটা রেখে দেবো। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো। বহু দিন পরে বলতে পারো, বহু বছর পরে আমি এই ভাজা খাচ্ছি। বাপের বাড়িতে থাকতে মা প্রায়ই করতো। এর মধ্যে মটরশুঁটি পড়লে আরও ভালো হতো, কিন্তু মটরশুঁটিটা নেই। চলো হয়ে গেছে। ইস রে, সকাল থেকে আজকে চশমাটাই পরিনি, যখনই ক্যামেরাটা খুলছি তখনই মনে পড়ছে, নিজেরা তো তখন দেখতে পাচ্ছি। তো যাই হোক, এগারোটা আট বাজে, দশ এখনও হয়নি। এইমাত্র আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করলাম। সেরু এই যে এই যে সব কাজ কমপ্লিট করে চাল টাল ভিজিয়ে রেখে বেরিয়ে আসলাম। আজকে এখনও কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করে উঠতে পারিনি, গতকালকে করিনি, গতকাল রাত্রেবেলা করিনি, খুব ঘুম পাচ্ছিলো তার জন্য আর করিনি। তো এবেলায় আর হবে না, ওই একবারে দুপুরবেলা করব। তো আর ব্লগ ভিডিওর এন্ডটাও করিনি, তো সেটা করে নিয়ে ব্লগ ভিডিওটা ছেড়ে দেবো আগে, আর ওই ভিডিও পরে দেখা যাবে।
এখন রাস্তা দিয়ে কেউ যাবে সেটাও যেতে পারবে না, দেখতে গেল কে যাচ্ছে। একটা বাজে বন্ধুরা, মলিনা দিয়ে এসছে অনেকক্ষণ, কিন্তু ওই ওপর নিচ ওপর নিচ করতে করতে নিচে এখনও ঘর মোছা হয়নি। ঘর এই বাসন মাজা হয়ে গেছে আর ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, ঘর মোছা হয়নি। ওপরে ঘর মুছছে, নিচে এসে যতক্ষণ না ঘর মুছে যাবে ততক্ষণ পর্যন্ত আমি স্নান করতে যেতে পারবো না। ওই সেই ননদ বাদাম নিয়ে এসেছিলো পঁচিশে ডিসেম্বরের দিন, সেই এখনও রেখে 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 খাচ্ছি। কটা নিয়ে এসেছি? একটা, আটখানা, আটখানা, আটটা নিয়ে এসেছি। একবারে খেতেও তো ভয় লাগে, পেট ব্যথা যদি হয়, তার জন্য একবারে খাচ্ছি না, ওই একটুখানি মনে পড়লে খাচ্ছি। এই এখনও টাটকা আছে। হুম, যেরকম পলিথিনে দিয়েছি সেরকম পলিথিনেই আছে। এটার মধ্যে পকেট আছে তো, পকেটে ভরে নিয়ে আসলাম। ভিডিও কখন করব কখন ছাড়বো কে জানে। খাওয়ার পরে পায় ঘুম। দুপুরে খাওয়া দাওয়ার পরে ভিডিও করা তো আমি ছেড়েই দিয়েছি, করি না এখন আর, খুব ঘুম পায়। চলো খেয়ে নিই।
আফটারনুন বন্ধুরা। বাবা চোখ মুখ কেমন লাগছে, এরকম কেন লাগছে বলতে পারবো না। দুটো ছয় বাজে, বাজে এখন দুটো ছয়, আর আমি স্নান করে এসেছি বহুদিন পরে। স্নান করে তারপরে ভাত বসালাম। আজকে কি মনে হলো যে যাই আগে স্নান করে নিই তারপরে ভাতটা বসাই, তো আগে স্নান করলাম তারপরে ভাত বসালাম। আর বহুদিন পর আজকে আবার নাইটি পরলাম। নাইটি পরা তো এই শীত পড়ার পর থেকে, হালকা হালকা শীত পড়ার পর থেকে ছেড়েই দিয়েছি নাইটি পরা, তো বহুদিন পর নাইটি পরলাম। এই যে ভাত হচ্ছে, ওদিকে স্নান করে ননিকে দেওয়া কমপ্লিট, আর এদিকে ভাত বসিয়েছি। চোখ মুখ কেমন একটা যেন লাগছে আমার। আর ফোনটাতে কি হয়েছে, যখনই ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করছি তখনই ব্রাইটনেসটা বেড়ে যাচ্ছে, আবার গিয়ে কমিয়ে আসছি, আবার যখন ক্যামেরাটা অফ করে দিচ্ছি তখন অটোমেটিক্যালি আবার কমে যাচ্ছে। এটা আবার কোন ফিচারে চাপ পড়েছে ভগবান জানে, এতদিন এরকম ছিল না। তিনটে দশ বাজে ভিডিওটা করলাম শেষ মাস। খাওয়ার পরে আর করতে ইচ্ছা করবে না, আগেই করতে ইচ্ছা করছিল না, হ্যাঁ এই তার জন্য ফোর্স করে আগে করে নিলাম। এখন যাচ্ছি খেতে। বর ফোন করেছে, তখন আমি স্নান করে এসছি, তখন ফোন করেছে, না না ভাত বসালাম তখন ফোন করেছে। তো চলো যাই খাওয়া দাওয়া করে নিই এবার।
ধোয়া ওঠা চা দিয়ে তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। চা রেডি, চানাচুর মুড়ি রেডি, এই যে আমি রেডি। গুড ইভিনিং, বাজে এখন ছটা চল্লিশ। আজকে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি সব হয়েছে। মুড়িটা নিয়ে আসলাম, এবার যাবো চা আনতে। শেরু বাবা বাইরে ঘুরঘুর করছে, ওই যে শেরু বাবা চলে এসছে। যোগা হচ্ছে, যোগা। তো শেরু বাবাজির গতকালকে পটি স্ট্রাইক হয়েছিল, ঠিক আছে, সারাদিন নো পটি। আজকে ওর জন্য আজকেরটা আর কালকেরটা পেন্ডিং ক্লিয়ার দুবার করে হয়ে গেছে। তো গতকালকে হয়নি তো ঠিক মতন, ঠিক মতন কি হয়নি। তো সকাল থেকে খুব চুপচাপ চুপচাপ ছিল। শ্বশুরমশাই এসে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, শরীর খারাপ? কারণ আসলে পরে তো হম্বিতম্বি করে, আর যেহেতু চুপচাপ ছিল তাই বুঝতে পেরেছে যে শরীর খারাপ। চলো, কি কি ছুচো ঢুকেছে নাকি? ছুচো ঢুকেছে? কোথায় কোথায় যাচ্ছে ছুচো খুঁজতে? ছুচো ঢুকেছে বাবা? আসো না, ছুচো ঢুকেছে। ওই তো সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। চলো চলো, আসো আসো, চলে আসো, আর ছুচো খুঁজতে হবে না, আসো। চলো চা মুড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে একটা ভিডিও বানাবো, শ্যাং শ্যাং মানে সঙ্গে সঙ্গে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। চম্মাটা পরি, চম্মা চম্মা কোয়ানে, চম্মা চম্মার বাক্সে, চশমার বাক্সটা খুললে পরেই শেরু ভয় পায়, কেন জানি আমি বুঝি না। দশটা বাজতে দশ মিনিট বাকি আছে, হ্যাং করছে, হ্যাং করছে ফোন, হ্যাং হ্যাং করছে। দশটা বাজতে দশ মিনিট বাকি। আমি আজকে বহুদিন পরে অনেক রকম রুল চেঞ্জ করলাম আজকে দিনে, সারা দিনে। আজকে হচ্ছে তোমার সকালবেলা না সরি দুপুরবেলা প্রথমে স্নান করে নিয়ে তারপরে ভাত বসালাম, ঠিক আছে? তারপরে হচ্ছে আর কি করলাম যেন, হ্যাঁ নাইটি পরলাম, অনেকদিন পরে নাইটি পরলাম। আর কি করলাম, আর রাত্রেবেলার আগামীকাল সকালে যে কন্ট্রোভার্সি ভিডিওটা ছাড়বো সেটা ভাত বসানোর আগেই করে রাখলাম, অর্থাৎ ভাত খাবো, খাওয়ার পরে শুধু ব্লগ ভিডিওটাকে এডিট করে পোস্ট করে দেবো, পাব আপলোড করে রাখবো, ঠিক আছে? পোস্ট তো কালকে করবো, তো অনেক দিন পরে এগুলো করলাম। এখন হচ্ছে আমি ভাত বসাতে আসলাম, বারবার এইদিকে আমার লেন্স থাকে তো এইদিকে দেখাচ্ছি, এখন ভাত বসাবো, তো চলো বসিয়ে দিই। দেখো দুপুরে ভাত রান্না করে সেই ভাতটা ছিল অনেকটাই ভাত, তো এটাকে আলাদা করে রাখলাম, নামানোর আগে এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, যাতে করে এই ভাতটা তো অলরেডি সেদ্ধ হয়ে রয়েছে না, তো তার জন্য এইভাবে আমি নামিয়ে রাখি প্রত্যেক বেলায়, যাতে করে ভাতটা ঘেটে না যায়, খেতে ভালো লাগে না। তো বন্ধুরা ভাত নিয়ে আসলাম শেরুর জন্য, শেরু খাটের তলায় লুকানো, বের করে নিয়ে আসি। এই যে এদিক ওদিক ওদিক করবে, আইবি কিন্তু তাড়াতাড়ি। চলো। হ্যাঁ হ্যাঁ, বসো বসো পড়ো, বসো পড়ো। গেঞ্জি দুবার তিনবার পরানো হয়েছে, গেঞ্জি খুলে ফেলছে চোদ্দ বার করে। ওর গায়ে এত গরম, নেংটু থাকতে বেশি পছন্দ করে, হ্যাঁ? সারা বছর পরি না, সারা বছর নেংটু থাকি। তো চলো খাইয়ে নি, আসছি আবার। মুখটা যতটা পারে ওইদিক ঘুরে এনে পেঁচার মতো। তো বন্ধুরা আজকের মতন আমার সমস্ত কাজ শেষ, ভিডিও সহ সমস্ত কাজ শেষ। এগারোটা বাজতে এক মিনিট বাকি এখনো, তো থাক, এই লাইটেই ভালো দেখা যাচ্ছে। চাল টাল ভিজিয়ে রেখে আসলাম, আগামীকাল হচ্ছে বড় আর্লি যাওয়া আছে আবার, তো সেইভাবে চাল টাল ভিজিয়ে রেখে আসলাম। আজকে আর ভিডিও করা নেই। শুয়ে পড়বো তাড়াতাড়ি ভাবছি, এবার দেখা যাক কত দূর কী হয়। কমসে কম এই পৌনে বারোটা বারোটা পর্যন্ত যে ভিডিও করি সেটা আজকে আর করতে হবে না। প্রত্যেক দিন যদি এরকম একটা এনার্জি কাজ করে তাহলে খুব ভালো হয়। আগে কত সুন্দর পরের দিনে দুটো ভিডিও প্রায়, আর প্লাস প্রত্যেক দিন চারটে ভিডিও, কত খাটতাম আমি। এখন যেন মানে পারি না, চাইলেও পারি না। ইচ্ছা করে, ইচ্ছা কেন করবে না, কারণ আমি যত ভিডিও করবো তত পয়সা, কিন্তু সেই ইচ্ছাটাই আর করে না। ওই যে বাবার সাথে বদমাইশি করছে। তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম ছয় ছোট্টর মধ্যে। আগামীকাল আসছি খুব একটা ভালো ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। পুরোটাই সারপ্রাইজ থাক, সাসপেন্স বজায় থাক, ঠিক আছে? তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।